না। আমি দুটার জন্যই অনেক অনেক শুভকামনা করি, বাট চট্টগ্রাম জিতলে বেশি খুশি হব, আবার সিলেট জিতলেও খুশি।
আপনার প্রিয় খেলোয়াড় কে?
আমার অবশ্যই আমি আর্জেন্টিনা সাপোর্টার এন্ড আমার বাংলাদেশের একটা মাত্র প্লেয়ারই ভালো লাগে, সাকিব আল হাসান। তাছাড়া আমি কোনো প্লেয়ারকে পছন্দ করি না।
দুঃখের বিষয় আছে, আমি পুরো টিকিটটাই কাটছি মুশফিকুর রহিমের ব্যাটিং দেখার জন্য। আমি ছোটবেলা থেকে যখন খেলতাম, আমি পাঁচ বছর থেকে ক্রিকেট খেলি, তখন থেকে আমি একমাত্র সাপোর্ট করতাম মুশফিককে।
মাহমুদ মামা,
আজকেও মাঠে আসছিলাম যে মুশফিক ভালো কিছু করবে, কিন্তু প্রথম বলেই তার স্বভাবজনক শট দিয়ে আউট হয়ে গেল।
তার মানে মনে মনে প্রাণে রাজশাহী সাপোর্ট করছেন।
হ্যাঁ, মনে মনে রাজশাহী সাপোর্ট করছি, কারণ আমি জানি যেটি সাপোর্ট করি ওটা বিপরীতে জিতে।
এটা এটা ফাও কথা, এটা একদম মিথ্যা কথা আমার বন্ধুর, এটা একদম মিথ্যা কথা।
আর রংপুর সাপোর্ট করছি, সিলেট জিতছে।
আপনার বন্ধু কি আপনার বন্ধু কি সবসময় আপনার বন্ধু কি সবসময় এমন?
হ্যাঁ হ্যাঁ, সবসময় এমন, হারার পরে দল চেঞ্জ, এর আগে চেঞ্জ নাই।
যেন খুব শীঘ্রই তাড়াতাড়ি সাকিব আল হাসান দেশে আসে এন্ড দেশের মাটিতে খেলতে পারে, এতটুকুই
হ্যাঁ, তোমার আশা জীবনে পূরণ হবে।
আপনি কি কনফিডেন্ট যে আপনি কি কনফিডেন্ট যে সাকিব ফিরবে?
আশা পূরণ হবে।
আপনি কি কনফিডেন্ট যে সাকিব ফিরবে?
অবশ্যই ফিরবে, কেন ফিরবে না? সে খেলোয়াড় হিসেবে তো অনেক ভালো, সে অলরাউন্ডার, সো কেন ফিরবে না আমি এটাই বুঝি না।
এখন কি বাংলাদেশে সাকিব আল হাসানকে তো প্রয়োজন আছে?
অবশ্যই দরকার আছে, এরকম ভালো প্লেয়ার যদি না খেলে এটা আমাদের জন্যই খারাপ, আর কিছু না।
সাকিব তো বুড়া হয়ে গেছে, আর কত খেলবে?
সে দেশে খেলা শেষ করে দেন যা ইচ্ছা করুক। And bye. আর
এদিকে এদিকে।
যেমনটা বলছিল দর্শক, দুর্দান্ত এক জয়, দুর্দান্ত এক জয়। পলক, আপনি আসলে পুরো ম্যাচটা নিয়ে কি বলবেন? আজকের দুটা ম্যাচই আসলে খুবই মানে থাকে না যে ফ্যানরা টাকা খরচ করে আসলে যখন টিকিট কেটে আসে, এরকম ম্যাচ আসলে দেখতে চায়।
অবশ্যই এরকম ম্যাচ দেখতে চাই। দুইটা ম্যাচই খুব দুর্দান্ত হয়েছে, তবে সব থেকে খারাপ লাগছে যেটা, সেটা হচ্ছে রংপুরের হার। কারণ রংপুরের রংপুর আসলে ওই যে নিউজিল্যান্ড টিম যেরকম ওয়ার্ল্ড কাপে যেরকম তারা আসলে সেমিফাইনালের বাধাটা পেরোতে পারে না, একই অবস্থা এই রংপুর রাইডার্সেরও। রংপুর রাইডার্স তাদের জন্য আসলে খারাপই লাগছে, কারণ আপনি দেখেন যে রং রংপুরই একমাত্র টিম যারা আসলে বিপিএল এ পুরোটা সময় কন্টিনিউ করছে। এরকম প্রচলিত আছে যে তারা ক্রিকেটারদের ব্যাপারে খুব বেশি বন্ধুসুলভ অ্যাজ আ ফ্রাঞ্চাইজি হিসাবে। আমরা বিভিন্ন কথা শুনতে পারি বিভিন্ন ফ্রাঞ্চাইজি নিয়ে, কিন্তু পরে যখন এটা দেখতে পারি সেটা রংপুরের জন্য একটা ভালো, মানে তাদের জন্য আসলে খারাপই লাগে। একজন সাংবাদিক হিসেবেই বলছি যে তাদের জন্য আসলে খারাপই লাগে।
পুরো দুটা ম্যাচই আসলে শেষ ওভারে নয় রান দরকার, মানে এটা কি আসলে কাকতালীয় নাকি আসলে?
কাকতালীয় বলবো না, পিচটা নিয়ে আসলে একটু সমালোচনা হচ্ছে, কারণ প্লে অফে আসলে দর্শকরা আসেই চার ছক্কা দেখতে, সেভাবে আসলে রান হয় না, এটা পিচেরই দোষ।
বাট সেভাবে রান হয়
আর পিচটা আরেকটু মনে হয় ব্যাটিং প্যারাডাইস বা ব্যাটিং ব্যাটারদের জন্য সহায়ক করলে সেটা দর্শকদের আরো বেশি বিনোদিত করবে।
সব মিলে ছোট্ট করে একটু উত্তর চাই যে, বা এই যে দর্শকরা এত টাকা খরচ করে এসে যখন এরকম টান টান হার্ট হার্ট অ্যাটাকের মানে সম্মুখে পড়ে, এটা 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 তো কঠিন কঠিন হয়ে যায় না দর্শকদের জন্য যে এত অল্প রান?
না, আসলে দর্শকরা কিন্তু এটাই চায়, টাকা পয়সা খরচ করে এসে একটা মানে এক্সাইটিং ম্যাচ দেখবে, এটাই তো তাদের চাওয়া আসলে, তারা এটাই চায়। দর্শকরা এগুলো বেশ এনজয়ও করে। কিন্তু আপনি দেখবেন যে এর আগে যে ম্যাচগুলো হয়েছে সেইভাবে আসলে এত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি, কিন্তু প্লে অফের যে দুটো ম্যাচ হলো আজকে দুটোই একবারে শেষ ওভারে গিয়েছে। একটা তো শেষ বলেই গেল, ওকসের সেই ছয়, ওকস নিজেও বলেছেন যে এটা তার অন্যতম একটা স্মরণীয় ম্যাচ হয়ে থাকলো। তো এগুলো দর্শকরাও আসলে এনজয় করে, দর্শকরা চায়। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বললাম যে আরেকটু চার ছয় আরেকটু রান হলে সেটা আরো বেশি।
Thank you, thank you,
উইকেটটা কি একটু slow ছিল নাকি ভাইয়া? উইকেটটা কি একটু স্লো ছিল? মানে এইরকম ম্যাচে আর একটু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হওয়া উচিত কিনা?
উইকেটটা অবশ্যই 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 ব্যাটিং ফ্রেন্ডলি হওয়া উচিত, অবশ্যই অবশ্যই। Thank you thank you thank you.
আসেন আসেন ভাই, এই ফারুক ভাই, পুরো ম্যাচ ম্যাচ নিয়ে যদি একটু জানতে চাই কেমন লেগেছে আসলে বলেন।
ম্যাচ তো ভালো লাগছে ভাই।
কোন দল সাপোর্ট করেছেন?
চট্টগ্রাম ভাই।
আপনি কোন দল সাপোর্ট করছেন?
চট্টগ্রাম।
এই যে চট্টগ্রাম জিতে গেল, খুব মানে খুশি কিনা বেশি? মানে প্রত্যাশা করছিলেন?
খুশি তো ভাই, টিকিট কিনছি ভাই চট্টগ্রাম জিতার জন্যই ভাই।
চট্টগ্রামকে যে অনেক ভক্তরা কমিটির টিম বলছে সেটি নিয়ে কি বলতে চান?
এই বিষয়ে তো ভাই মন্তব্য নাই ভাই, এই বিষয়ে তো আমরা এত কিছু জানি না ভাই।
ভাই কারে চান ফাইনালে, কারে চান?
যেহেতু দলটার দায়িত্বে বিসিবি, বড় খেলোয়াড় তো আনতেই পারে, কাউকে চান কিনা?
ভাই আর প্রশ্ন করেন না ভাই, শেষ আমি।
যেমনটি দেখছেন অতিরিক্ত খুশিতে কিন্তু ভক্তরা আসলে বলতে পারছেন না এই মুহূর্তে।
সামনে চলেন, সামনে চলেন, সামনে। দর্শকরা আসলে এখানে আবার দেখতে পাচ্ছি আমরা একজন মালেঙ্গা, জয়দেব মালেঙ্গা।
তবে চট্টগ্রাম জয়লাভ করেছে।
দর্শক, দুটি ম্যাচই আসলে বলতে গেলে শেষ ওভারে আসলে গড়িয়েছে এবং শেষ ওভারে যখন একটা ম্যাচ যায় এটা আসলে দর্শকদের জন্য মানে সময়টা আসলে যে পুরোটা সময় মাঠে খেলা দেখার যে সুযোগটা, সেই সুযোগটা। তবে যে টি টোয়েন্টি টি টোয়েন্টি যখন টুর্নামেন্ট তখন কিন্তু আসলে চার ছক্কার একটা ব্যাপার থাকে, চার ছক্কার একটা ফুলঝুরি থাকে, কিন্তু সেটি আসলে হয়নি শেষ পর্যন্ত। তবে দর্শকরা যেভাবে আসলে দুটি ম্যাচই আসলে উপভোগ করেছে শেষ ওভার পর্যন্ত, এটি আসলে দর্শকদের জন্য পয়সা উসুল বলা যায়, কারণ এরকম ম্যাচ আসলে খুব কমই আসলে হয় যেগুলো আসলে শেষ পর্যন্ত শেষ ওভার পর্যন্ত যায়।
চট্টগ্রামের একটা খুবই দরকার ট্রফি। এই ট্রফিটা অনেক দিনের আক্ষেপ, কারণ অনেক বছর ধরে বিপিএল খেলতেছে কিন্তু ট্রফির কোনো দেখা নাই। তা আমি চাবো যে এবার বিপিএল যেভাবে হোক, যে দল আসুক ফাইনালে, আমরা ট্রফিটা উঁচা করে দেখতে চাই। আর চট্টগ্রামের বাসী এই ট্রফির জন্য বসে আছে অনেক বছর ধরে।
এত আকাঙ্ক্ষিত সেই ট্রফি, অথচ চট্টগ্রামে কারো হাত নাই, মানে কেমনটা হয়ে গেল না? আপনাদের এত চান একটা ট্রফি জিততে চট্টগ্রামের মানুষ, বাট চট্টগ্রামের মালিকানায় কেউ নাই, দলের মালিকানায় তো চট্টগ্রামে কেউ নেই।
দলটা যখন কমিটির হয়ে যায়,
কিভাবে এটা ওন করবেন কেমনে আপনারা? এটা তো বিসিবির হয়ে গেছে।
এইটা বিসিবির হয়ে যাক, দিন শেষে তো ট্রফিটা চট্টগ্রামের নামে থাকবে। এক তিন নম্বর হয়েছে যে চট্টগ্রামের দর্শকগুলো অনেক কেজি, ওনারা চট্টগ্রামকে অনেক দর্শক যেভাবে হয় মাঠে, যারা মিডিয়ার ভাই বন্ধু আছেন আপনারা জানেন কিভাবে চট্টগ্রামের মাঠে অনেক দর্শক হয়। তো দর্শকগুলা খুবই এনজয় করবে, কারণ এবার চট্টগ্রাম মাঠে খেলা হয় নাই, একটু তো আফসোস লাগতেছে, তার ভিতরে আবার দলটা ফাইনালে।
আপনার গলার এগুলো কি স্বর্ণ?
কেন আমার?
হ্যাঁ
হ্যাঁ, শোনা স্বর্ণ।
ভাইয়া, আপনার গায়ে
আপনি নাকি মালিঙ্গাকে ফলো করেন?
মালিঙ্গাকে ফলো করি বলতে শুরু থেকে লাস্ট পর্যন্ত ওনাকে এখন পর্যন্ত অনেক পছন্দ করি মালিঙ্গাকে।
কাকে করেন বললেন?
ভাইয়া আপনি মালিঙ্গাকে পছন্দ করেন, আপনার গায়ে শ্রীলঙ্কার জার্সি।
কেন করেন? এই।
বাংলাদেশ তো বিশ্বকাপে ভারতে খেলতে যেতে চায় না, শ্রীলঙ্কায় খেলতে যেতে চায়, এই ব্যাপারে আপনার মতামত কি? শ্রীলঙ্কায় কি যাওয়া উচিত?
শ্রীলঙ্কা শ্রীলঙ্কা যাইলে আমার একটা সুযোগ হইতো, কারণ আমি পাসপোর্ট টাসপোর্ট বানা রাখছি। আমি চাইতেছি লাসিথ মালিঙ্গার সাথে খুবই দ্রুত যেন ওনার সাথে আমার দেখাটা হয়, কারণ আমার পাসপোর্ট টাসপোর্ট বানা রাখার উদ্দেশ্য একটাই, বোম্বাইয়ের মাঠে যায় খেলা দেখবো, পাশাপাশি বোম্বাই যেহেতু উনি কোচ, একটা ওনার সাথে দেখা করার একটা সুযোগ হবে। তো এখন দেখতেছি কয়েকদিন আগে উনি বোলিং কোচ হয়েছেন শ্রীলঙ্কার, তো যার কারণে আমার জন্য আরেকটু সুবিধা হয়েছে। বাংলাদেশের ম্যাচ কোনো যদি টি কোনো সিরিজ হয়, ওনার সাথে দেখা করার একটা সুযোগ হবে, আমার কেন জানি মনে হইতেছে।
এই যে আপনি ক্রেজি ভক্ত, তাকে
দর্শকরা আসলে এভাবেই আসলে পুরো ম্যাচ দেখে। দর্শক, আজকের দুটি ম্যাচ নিয়ে কি বলবেন এবং কেমন ছিল? এই যে ঠিক এই জায়গাতে এতক্ষণ দর্শকদের আনাগোনা ছিল ভরপুর, কিন্তু এখন ক্রমশ এই জায়গাটা খালি হচ্ছে এবং যারা আসলে আছেন তাদের অধিকাংশই এখানের গণমাধ্যম এবং নিরাপত্তা যারা আছেন তারা। দর্শক, আজকের মতো শেষ এবং পরবর্তী ম্যাচ দেখার অপেক্ষায় থাকবেন এবং পরবর্তী ম্যাচে আসলে কে জিতবে, কোন দুই দল ফাইনালে যাবে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে যুক্ত ছিলাম আমি মুন্না চন্দ্র দাস। ক্রিকেটের সব লাইভ এবং আপডেট পেতে বাংলাদেশ প্রতিদিনের স্পোর্টসের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।